নগর জীবনের কর্মব্যস্ততা আমাদের জীবনকে করে তুলছে অনেকটা যান্ত্রিক কোনো যন্ত্রের মতো। আমরা যতই কাজের জন্য ছোটাছুটি করি না কেন, আমাদের কর্মক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছে মূলত অব্যাহত যানজট। কোনো একটি দেশে নগর জীবনের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করে নগরকে গড়ে তোলার কথা ছিল, সঙ্গত কারণেই বাংলাদেশের রাজধানী খ্যাত পৃথিবীর অন্যতম গণবসতিপূর্ণ এই শহরে তেমনটি হয়ে ওঠেনি। মোট আয়তনের 25% যেখানে রাস্তার জন্য সংরক্ষিত থাকার কথা ছিল, সেখানে তার পরিমাণ আছে মাত্র 8%। এতে করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থানের জন্য যখন শহরের দিকে ছুটে আসছে, ঠিক সেই পরিমাণ মানুষ আর শহর থেকে বের হচ্ছে না। ফলে মেগাসিটি ঢাকাকে বসবাসের কিছুটা পরিবেশ সৃষ্টির জন্য সরকারের কতগুলো পরিকল্পনার একটি হচ্ছে যানজট এড়াতে টিটিপাড়া লেভেল ক্রসিং তৈরি, অর্থাৎ রেল লাইনের ক্রসিংটাকে স্থায়ীভাবে মুক্ত করে দেওয়ার জন্য জনসাধারণকে এবং পরিবহনগুলোকে নির্বিঘ্নে চলাচলের জন্য একটি বিশদ পরিকল্পনার অংশ হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। দেশের বেশিরভাগ রেল ক্রসিং অরক্ষিত, তাই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। তবে নিরবিচ্ছিন্ন ট্রেন চলাচল ও দুর্ঘটনা হ্রাস গুরুত্বপূর্ণ লেভেল ক্রসিং আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা রয়েছে রেলওয়ের। প্রাথমিকভাবে রাজধানীর কমলাপুরের টিটিপাড়া লেভেল ক্রসিংয়ের 6 লেনের আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। ভূপৃষ্ঠের 8 মিটার নিচে 4 লেনের সড়কের পাশাপাশি রিকশা চলাচল এবং পথচারীদের জন্য ফুটপাত সহ 2 লেনের সড়ক নির্মাণ করা হচ্ছে। প্রায় 100 থেকে 150 কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প থেকে এটি বাস্তবায়ন করা হচ্ছে বলে রেলওয়ে সূত্র জানায়। কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত পদ্মা সেতুর রেল লাইন সহ 3-4টি রেলপথ নির্মাণ করা হবে। এই পথে ট্রেন চলাচলের সময় লেভেল ক্রসিংয়ের গাড়ি চলাচল বন্ধ রাখতে হবে। তখন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হয়। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে টিটিপাড়া লেভেল ক্রসিংয়ের একটি আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। 6 লেনের আন্ডারপাস সড়কে গাড়ি এবং রিক্সা চলাচলের জন্য পৃথক লেন নির্মাণ করা হবে এবং ইতিমধ্যে তা চলমান। আমরা খুব শীঘ্রই এই টিটিপাড়া আন্ডারপাসের সুফল পেতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, Country introduction ইউটিউব চ্যানেলের সবচেয়ে মজার ইনফরমেশন হচ্ছে এই যে আমরা খুব শীঘ্রই টিটিপাড়া আন্ডারপাসের সুফল পেতে যাচ্ছি। প্রকল্পটি যখন শুরু হয় তখন 1 থেকে 1.5 বছরের মধ্যে আন্ডারপাস নির্মাণ করার কথা থাকলেও রাজনৈতিক কিছু কারণে আন্ডারপাসের কাজের কিছুটা ধীরগতি হয়েছে। রাজধানীর অতীশ দীপঙ্কর সড়কের টিটিপাড়া মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত প্রায় 300 মিটার দীর্ঘ হবে আন্ডারপাসটি। টিটিপাড়া লেভেল ক্রসিং দিয়ে ঘন ঘন ট্রেন চলাচল করায় প্রায় সময় যানবাহন বন্ধ রাখতে হয়, ফলে এই এলাকায় যানজটের সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে টিটিপাড়ায় লেভেল ক্রসিংয়ের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। গত নভেম্বর মাসের শেষ দিকে এর নির্মাণ কাজ শুরু হয়েছে। চায়না ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়নের জন্য গত 4 ডিসেম্বর থেকে ঢাকা নারায়ণগঞ্জ রুটে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। 2024 সালের জুনের মধ্যে আন্ডারপাসটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও রাজনৈতিক কারণে সেটা আর হয়ে ওঠেনি। তবে খুব শীঘ্রই আমরা এর সুফল ভোগ করতে যাচ্ছি এবং আমরা একটি বসবাসযোগ্য নগরী পেতে যাচ্ছি। যদিও টিটিপাড়া লেভেল ক্রসিংটি শুধুমাত্র নারায়ণগঞ্জগামী ট্রেনের জন্য পূর্বে ব্যবহার করা হতো, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প পদ্মা বহুমুখী প্রকল্পের রেল সংযোগের সাথে টিটিপাড়ার এই রেল সংযোগটি ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়ার কারণে সরকারের একটি অ্যাডভান্স পরিকল্পনার সুফল এদেশের নগরবাসী পেতে যাচ্ছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Country introduction ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আশা করি বস্তুনিষ্ঠ ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো। লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।